নমস্কার। আজকের আলোচনা সিংহ লগ্নের জীবন বৈচিত্র্য, এদের দেহভাব, এদের প্রকৃতি, এদের বিদ্যাস্থান, কর্মস্থান, সিংহ লগ্নের বিবাহ, সন্তান, আয় ব্যয়, বন্ধুভাব এবং আয়ুযোগ, আরও অন্যান্য কিছু শুভ অশুভ গ্রহ ইত্যাদি বিষয়ে আজকের আলোচনা। আমি প্রথমেই আসছি দেহভাব ও প্রকৃতি। সিংহের জাতক জাতিকাদের মুখমণ্ডল হবে গোলাকার, নাসা উন্নত, চোখ দুটো ঈষৎ বড়, অধিকাংশেরই ভ্রু জোড়া ভ্রু হয়, বক্ষস্থল প্রশস্ত এবং কোমরের দিকটা সরু হয় এবং এরা বেশি লম্বা হয় না। এদের গাত্রবর্ণ হবে তাম্রবর্ণ, এদের সেই ধরনের ফর্সা হয়। এরা দার্শনিক মনোবৃত্তিযুক্ত এবং খুব কল্পনাপ্রবণ হবে, উদার, পর উপকারী, উচ্চ আশাযুক্ত এবং খুব উচ্ছ্বাসযুক্ত, স্মৃতিশক্তিযুক্ত, দাতা, পেটুক এ বলাই চলে এবং নির্জন প্রিয়তা এদের মধ্যে থাকবে, ভ্রমণ প্রিয় ও আধ্যাত্মিক ভাবযুক্ত এরা হয়। এই গেল এদের দেহভাব ও প্রকৃতি। এবার আসি এদের বিদ্যাস্থান। ধনুরাশি হলেন এদের বিদ্যাস্থানের মালিক। ধনুরাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতির সঙ্গে রবির সম্পর্ক ভালো, তাই এরা শ্রুতিধর ও বিদ্বান হয়। কিন্তু বৃহস্পতি যদি অশুভভাবে থাকে কিংবা শত্রুযুক্ত বা শত্রু দ্বারা পীড়িত হলে এদের মাধ্যমিক পরীক্ষার পরেই বিদ্যা শেষ হয়ে যায়। অধিকাংশেরই বিদ্যালাভ শেষ হতে দেখা গেছে, যেটা বাস্তব জগতে। অন্যথায় এরা উচ্চশিক্ষা লাভ করে, নানা সময়ে বহুবিদ্যা লাভ করতে পারে। এরা ভাষাবিদ, গবেষক, অনুবাদক, শিক্ষক, প্রফেসর, উপদেশদাতা, উকিল ইত্যাদিও এরা হতে পারে। এইবার এসে এদের কর্মস্থান। কর্মস্থান সেটা দেখি। সিংহের জাতকের জাতিকাদের কেন্দ্রে ও কোণপতি যথাক্রমে শুক্র ও বৃহস্পতি। তাই এদের রাশিচক্রে বৃহস্পতি ও শুক্র যেভাবেই থাকুক না কেন এদের কিছু সুফল সিংহের জাতক জাতিকারা পাবেই। শুক্র হলেন এদের কর্মদাতা। তবে শুক্রের সঙ্গে সিংহের অধিপতি রবির সম্পর্ক বিশেষ সন্তোষজনক নয়। তাই এরা সামান্য ভুল বুঝাবুঝি হলেই কর্মস্থল বা কর্মস্থলের বন্ধুবান্ধব ও কর্মের দ্বারা বিভিন্ন দিকগুলো এরা পাল্টিয়ে থাকে। এরা ভীষণ সেন্টিমেন্টাল ও জেদি হয়।
আবার এদের মধ্যে সরলতা ও পরোপকারী সুলভ মনোভাব এত বেশি যে জীবনে বহুবার এদেরকে নানাভাবে কর্ম ও পারিপার্শ্বিক জীবনে ঠকতে হয়। মিল, কলকারখানা পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, দক্ষ কর্মী হিসাবে খ্যাতি অর্জন এরা করতে পারে। এছাড়া সৃষ্টিমূলক যে সমস্ত কাজে আছে এরা খুব অগ্রগণী ভূমিকা পালন করে, কারণ বিজ্ঞানের ভাষায় the sun this is sure of life. কাজেই সিংহের জাতকের সৃষ্টির ক্ষমতা অধিক এবং পোশাক ও পরিচালকও বটে, তাই তারা খুব আশ্রিত বৎসল হয়। এবার আসি এদের বিবাহের ক্ষেত্র। সিংহের সপ্তম পতি হল কুম্ভ রাশি, এর অধিপতি হলেন শনি। শনি রবি সুত হয়েও রবির শত্রু, এরা পিতা পুত্র হয়েও শত্রু। তাই সিংহের দাম্পত্য জীবনে বিশেষ সুখময় হয় না। সপ্তমে শুভ গ্রহের প্রভাব থাকলে সামাজিক বিয়ে হয়, অন্যথায় প্রণয় ঘটিত বা অসবর্ণ বিবাহও এদের হতে দেখা গেছে। কখনো বা লগ্নে সপ্তমে, অষ্টমে বা দ্বিতীয় পাপ গ্রহ থাকলে একাধিক বিবাহেরও যোগ এদের ক্ষেত্রে দেখা গিয়েছে এবং এটা হতেও পারে। তার মধ্যে একটা সামাজিক ও অবশিষ্ট অসামাজিক বিবাহ হয়। পত্নী পীড়ায় এদের যথেষ্ট অর্থ নষ্ট হয়, বা এই জাতকের কন্যা হলে তার স্বামীর পীড়ায় যথেষ্ট অর্থ নষ্ট হয় এবং পতি বা পত্নীর স্বাস্থ্য বিশেষ ভালো হয় না, মানে অপর পক্ষের আর কি। সিংহের জাতক অপেক্ষা তার পত্নী বা স্বামী অনেক সুন্দর হয় এবং বয়সে কম হলেও পত্নীকে অধিক বয়স্ক বলে মনে হয়। তবে এদের যে স্বামী হোক বা পত্নী হোক ধর্মশীলা ও পতিব্রতা হয় এবং এদের জীবনে বিয়ের পর বেশ কিছু আর্থিক উন্নতি দেখা যায়। এদের সাধারণত একুশ থেকে সাতাশ বৎসরের মধ্যে বিবাহ করলে খুব শুভ হয়, কি ছেলে কি মেয়ে। এবার এসে এদের পুত্রস্থান। পুত্রস্থান অবশ্যই উভয়ের দেখার ব্যাপার আছে, তবু যেটা ধনু রাশি হলো এই সিংহের পুত্রস্থান। এর অধিপতি হলেন বৃহস্পতি, তিনি কান্তিমান পুরুষ। তাই সিংহের জাতক জাতিকাদের প্রথম সাধারণত পুত্র লাভ হয়। ওই পুত্র শিক্ষিত, মর্যাদাশীল, জ্ঞানী এবং যশস্বী হয়। এই লগ্নের জাতক জাতিকাদের অধিক সন্তান মোটেই হয় না, একটা দুটো সন্তান এদের হতে পারে। তাই তবে ছেলের সম্ভাবনাই বেশি। পঞ্চমে বৃহস্পতি শুভ প্রভাব না থাকলে একটা সন্তান নষ্টও হতে পারে বা গর্ভপাত হয়ে যেতে পারে। এবার আসি এদের ভাগ্যস্থান।
সিংহের ভাগ্য অধিপতি হলেন মঙ্গল, তিনি মেষের অধিপতি এবং তার স্বর্গের স্থান। মঙ্গল আবার সিংহের অতি মিত্র গ্রহ। রবি আবার এই ঘরেই বলশালী বেশি হন, কারণ এটা তার তুঙ্গক্ষেত্র। তাই রবি যদি মেষে থাকেন আর মঙ্গল যদি সিংহে থাকেন, তাহলে সিংহের জাতকারীরা পরম সৌভাগ্য হন, এতে কোনো সন্দেহ নেই। এরূপ যোগ কদাচিৎ হয়ে থাকে। এরূপ যোগ হলে জাতক সাহসী, পরাক্রমী, ধর্মশীল, ধীর, স্থির ও শৌর্য বীর্যের অধিকারী হন এবং ইমারতি দ্রব্যের ব্যবসায় বা কেমিক্যাল দ্রব্যের ব্যবসায় বা লাল রঙের ব্যবসা কিংবা শাসন বিভাগীয় রাজনৈতিক কাজে এদের প্রচুর ভাগ্যোন্নতির যোগ হয়। তবে এরা মাতৃভূমি ত্যাগ করে অন্য কোনো স্থানে গেলেও প্রতিষ্ঠা লাভের প্রচুর সুযোগ পায়। এইবার আসি আয়ের স্থান। সিংহের জাতক জাতিকাদের আয়স্থান হলো মিথুন রাশি। এর অধিপতি হলেন বুধ। বুধ রবির নিকটস্থ ও পরম আত্মীয় গ্রহ। তাই বুধের কিছু প্রভাব সিংহের জাতক জাতিকাদের আয়ের অংশে পড়ে এবং গ্রহণ করে। এরা বুদ্ধির প্রয়োগ দ্বারাও প্রচুর অর্থ উপার্জনের সুযোগ সুবিধা পায়। এবার আসি ব্যয়ের স্থান। এই লগ্নের ব্যয়পতি হলেন চন্দ্র। তাই সিংহের জাতক জাতিকারা হাতে পয়সা এলে মোটেই রাখতে পারে না। এই হ্যাঁ এদের সঞ্চয় এই জন্যে মোটেই নেই। পয়সা জলের মতো হাতে আসে, আবার জলের মতন চলে যায়। তবে শুক্লপক্ষকালে এদের আয়টা খুবই ভালো হয় শুক্লপক্ষের ক্ষেত্রে, আর কৃষ্ণপক্ষকালে সেই অর্জিত অর্থ নানা পথে ব্যয় করে। এ প্রত্যেক মাসেই এদের এই জিনিসগুলো হওয়ার খুবই সম্ভাবনা। এইবার এসে এদের বন্ধুস্থান। সিংহের বন্ধুস্থানের মালিক হলেন বৃশ্চিক, মঙ্গলের ঋণাত্মক ঘর। তাই মেষের ন্যায় মঙ্গল বৃশ্চিক লগ্নে ফল দিতে পারে না। সেই জন্য সিংহের জাতক জাতিকারা সবাইকে পরমাত্মীয় মনে করে এবং মন প্রাণ দিয়ে সকলের ভালো উপকার করার চেষ্টা করে, কিন্তু বিনিময়ে পায় ব্যর্থতা। জীবনে চলার পথে এদের হিতৈষী বন্ধু খুব কম, তাই এরা একরকম নিঃসঙ্গ। তবে যদি সিংহ লগ্ন বা রাশির কোনো লোকের সঙ্গে মিলিত হয়, তবেই এরা কিছুটা তার প্রতিদান পেতে পারে। এবার আসি আয়ু যোগ। এদের চৌষট্টি বছর বয়সের পরে একবার বিখ্যাত একটা ফাঁড়া থাকে, একবারে মৃত্যু যোগের মতন। ওই ফাঁড়াটা কেটে গেলে ছিয়াত্তর থেকে নব্বই বছর বয়স পর্যন্ত এদের আয়ু থাকে। এদের শুভ গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি ও বুধ। অশুভ গ্রহ হচ্ছে রাহু, কেতু, শুক্র, শনি।
এদের প্রতিকারগুলো করতে গেলে খুব সাবধান। ভুল পাওয়ারের চশমা পড়লে আমি বারে বারেই বলি, যেমন চোখে অন্ধত্ব এনে দিতে পারে, সেই রকম ভুল প্রেডিকশনে কোনো স্টোন যদি পড়েন তো আপনার জীবনও বরবাদ হতে পারে। তাই খুব অভিজ্ঞ জ্যোতিষীকে আপনারা দেখাবেন, প্রয়োজনে একদম বিনামূল্যে সরাসরি আমার এই ফোনে নাম্বার দেওয়া থাকবে। সোম বুধ শুক্র আপনারা এ বিষয়ে আলোচনা করতেই পারেন সন্ধ্যা সাতটার পর থেকে রাত্রি দশটার মধ্যে। আপনারা সকলেই ভালো থাকুন।